Hi friends, আমি Kalpana and big welcome back to my channel. আজকে আমাদের পুরীতে চতুর্থ দিন, মানে লাস্ট ডে। তো আজকে লাস্ট ডেতে সব জায়গায় ঘুরে ফেলেছি। তো আজকে লাস্ট ডেতে আমরা ঘুরতে যাচ্ছি লোকাল সাইট সিইং। কোথায় ঘুরবো, কিভাবে ঘুরবো, কি কি দেখবো, সবটাই এই ভিডিওতে বলে দেবো। আর তার মধ্যে আমরা এই লোকাল সাইট সিইংগুলো করছি স্কুটি করে। গোয়ার মতো এখানেও স্কুটি ভাড়া পাওয়া যায়। তো কোথার থেকে স্কুটি নিচ্ছি, কত টাকা পড়ছে, আর স্কুটি নেওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগে আর কী কী ফর্মালিটিস রয়েছে, সমস্তটাই শেয়ার করবো। আর আমি যে হোটেলের কাছাকাছি আছি সেই হোটেল থেকে যেখানে স্কুটি নেব সেখানে ডিস্টেন্স 2 মিনিট পায়ে হেঁটে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের হোটেল। এই হোটেল থেকে ডান দিক মোড়ে একটি রাস্তা আছে, তো এই রাস্তা দিয়েই যাব। তো এই রাস্তা দিয়ে গেলেই পেয়ে যাবেন। এতদিন প্রচুর গরম দিয়েছিল, তো আজকে আকাশটা মেঘলা মেঘলা করেছে। তো এই 3 দিন যে ঘুরলাম প্রচুর গরমে ঘুরেছি। তো আজকে হচ্ছে স্কাইটা অনেকটাই মানে ড্যাম ড্যাম রয়েছে, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখি স্কুটি নিয়ে ঘোরাটা কতটা সফল হতে পারি। আর ওই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি যেখান থেকে স্কুটি নেব, ওখানে পেজেস ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এখানে শুধু স্কুটি না, bike থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড, কেটিএম, তারপরে ডিউক, সব কিছুই ভাড়া পেয়ে। bike নিলে কত পড়বে?
1200 টাকা।
1200। আর স্কুটি নিলে 500। কম করে নেবে না?
500 से कम रेट में
কিছু কম করো, আমরা এতদিন ঘুরলাম।
বুঝলো যে 500 टका ही कम रेट, आदमी तो 600 टका 700 टका देते और 1-2 घंटा लेट होने से भी चलेगा, मतलब मैं आपको कुछ भी नहीं बोलूँगा।
হ্যাঁ, মানে কটা থেকে কটা টাইম?
अभी तो 8 बजा है।
হ্যাঁ, 9 বাজা হয়।
हाँ, आप घूम के आइए, जितना बजे वापसी देंगे आपकी इच्छा।
আর এমনি নর্মাল টাইম
नॉर्मल 12 घंटे के लिए देते हैं।
12 ঘন্টা গেলে।
आप 10-11 बजे आइए, कोई टेंशन नहीं।
হ্যাঁ, আর क्या क्या आईडी प्रूफ चाहिए?
डीएल का फोटो, आधार कार्ड का फोटो।
হ্যাঁ, এখনই তো পেমেন্ট এখনই করতে হবে না? এই যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমরা এখান থেকে স্কুটিটা নিলাম। তো আমরা এই স্কুটিটা নিলাম।
এখানে পেট্রোল পাম্প যাওয়ার মতো তেল দিয়ে দিয়েছে, শুধু পেট্রোল পাম্পে গিয়ে আমাদের নিজেদের খরচে তেল ভরতে হবে। আর টাইম দিয়েছে 12 ঘন্টা। তো আমাদের সাথে আগেই পরিচিত যেহেতু, তো আমাদেরকে বলেছে আমরা যখন আসবো তখনই আর কি নেবে আর কি। তো চলো পেট্রোল পাম্পে গিয়ে দেখা হচ্ছে। তো তোমরা যখন গাড়িটা নেবে তখন একটা ভালো করে ভিডিও করে নেবে কোনো ক্র্যাশ থাকছে কি না, কারণ পরে হয়তো তোমরাই কোনো কারণে ক্র্যাশ করলে সেটা এখানে প্রুফ হয়ে যাবে। আর যদি আগে থেকে ক্র্যাশ থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই। তো এটা হলো মেরিন ড্রাইভ রোড, আর সামনে হচ্ছে গোল্ডেন সি বিচ। দেখো সমুদ্রের ঢেউটা, আর সবাই স্নান করছে এখনই।
Your destination is on the left.
নামতে হবে তোমার না? হ্যাঁ, আমরা পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়েছি। এখন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো চিল্কা লেক। তো চলো সেই চিল্কা লেকে যাচ্ছি। তো চিল্কা লেক তো তোমরা আগে বইয়ে পড়েছো, আমি আগে বইয়ে পড়েছি, তো আজকে নিজের চোখে দেখবো।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। है।